দেশের সর্বজন গ্রহণযোগ্য যে কয়জন ব্যক্তিত্ব ছিলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ছিলেন তাদের মধ্যে অন্যতম। ১৯৩৪ সালের ১ ফেব্রুয়ারি জন্ম নেয়া বর্ণাঢ্য কর্মজীবনের অধিকারী এই মানুষটি ৯২ বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেন চলতি বছর ২০২৫ সালের একই মাসের ৯ তারিখ। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের মরদেহ সোমবার আনা হয় তার প্রিয় প্রাঙ্গণ উচ্চ আদালত সংলগ্ন জাতীয় ঈদগাহ ময়দানে।
গণতন্ত্র বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে সমুজ্জ্বল থাকবে। আমি আবারও ওনার রুহের মাগফিরাত কামনা করছি।
শুধু তার পরিবারের জন্য নয়, গোটা জাতির জন্য একটি অন্যতম ক্ষতি। কারণ জাতি তার একজন দিশারিকে হারালেন, যিনি আমাদের পথ দেখাতেন প্রতিটি সংকটে।
বিশিষ্ট ব্যক্তিদের সংক্ষিপ্ত বক্তব্যের পর অনুষ্ঠিত হয় জানাজা। জানাজায় অংশ নেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিভিন্ন বিভাগের বিচারপতিগণ, আইনজীবী, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের জনতা। জানাজার পরে প্রধান বিচারপতি এবং আইনজীবী সমিতি সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কফিনে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। পরে তার কর্মজীবন স্মরণ করে মাগফিরাত কামনা করেন আইনজীবী সহ বিশিষ্টজনেরা।
জাতি আজকে তাকে হারিয়ে একজন গুণী এবং একজন ভালো বিচারপতি নয়, শুধু একজন জ্ঞানী ব্যক্তিকে হারালেন।
তার হাত ধরে এতগুলো প্রতিষ্ঠান বিকশিত হয়েছে, কখনো তার মধ্যে সেটার ছাপ ছিল না। খুবই নিরহংকারী মানুষ, খুবই সাধারণ জীবনযাপন করেছেন।
দেশে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনাদের মতো মানুষের একটা ভূমিকা ছিল। আর এখন যে দেশের ক্লান্তিলগ্ন, এই সময়ে তার একটা রাহবার হিসাবে সে যদি আমাদের মাঝে থাকতেন তাহলে আমাদের দেশ অনেক উপকৃত হতো।
যে তিনি বারাকা ফাউন্ডেশনের ফাউন্ডার চেয়ারম্যান। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার গুণগত পরিবর্তনে বিচারপতি আব্দুর রউফ, তিনি যদিও বিচারপতি, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার গুণগত পরিবর্তনে তার উজ্জ্বল ভূমিকা আছে।
ইসলামিক বিশেষজ্ঞ হিসেবেও তিনি ছিলেন সমাদৃত। সম্প্রীতি রক্ষায় জীবদ্দশায় তার অনবদ্য ভূমিকার কথা স্মরণ করেন জানাজায় অংশ নেয়া বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধিরা।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আরেকজন দ্বিতীয় যেমন আসবেন না, আবার কবি কাজী নজরুল ইসলামের দ্বিতীয় একজন নাই, তেমনি বিচারপতি আব্দুর রউফ সাহেবেরও দ্বিতীয় আরেকজন পাওয়া যাবে না। তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা ওনাদের থেকে আরও বড় কাউকে পাঠাবেন বা প্রতিযোগী হিসাবে অন্যরকম কাউকে পাঠাবেন ইনশাআল্লাহ। শূন্যতা থাকবে না ইনশাআল্লাহ। তবে এটা ঠিক যে বিচারপতি আব্দুর রউফ সাহেব তার জীবনের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত তার জীবনটাকে ইসলামের জন্য দায়ী হিসাবে যা করণীয় তিনি তার সম্পূর্ণটাই আমাদের দেখা মতো পালন করেছেন, এতটুকু দেখেছি। মানুষের সেবায়, সততার জন্য, সত্যর জন্য সকল পর্যায়ে উনি তার ভূমিকা, সঠিক ভূমিকাটা পালন করে গেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে যেন কবুল করে নেন। আমরা আশা করি তার এই পদাঙ্ক অনুসরণ করে তার দেখানো এই পথে সততা নিয়ে জীবনযাপন করে মানুষের হৃদয়ে স্থান করে নেবেন এই অঙ্গনে যারা কাজ করেন। এবং আমরা তার শোক সন্তস্ত পরিবারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ আমৃত্যু জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুড়ি আসরেরও সভাপতি ছিলেন। তাই সংগঠকদের সাথে বিপুল সংখ্যক শিশু কিশোররাও আসেন তাদের প্রিয় ভাইয়ার জানাজায় অংশ নিতে।
ভাইয়া আমাদের সবসময় স্নেহ করতেন অনেক। আমাদের বিভিন্ন অনুষ্ঠান যেমন ক্যাম্প বা প্রতিষ্ঠাবার্ষিকী যে অনুষ্ঠানগুলো হইতো, হ্যাঁ সবসময় উপস্থিত ছিলেন।
ওনার এই চলে যাওয়া আমাদের জন্য একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, যেটা আসলে পূরণ করা আল্লাহ ভালো জানে কিভাবে হবে।
এবং আমরা ফুলকুড়ি পরিবার শোকাহত ওনার ইন্তেকালে।
ফুলকুড়ি যারা করতেন শিশু কিশোররা সবাই কিন্তু ভাইয়া বলতেন। সারা দেশে শিশু কিশোররা ভাইয়াকে খুব স্মরণ করছে। আমরা ভাইয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন বিচারপতি আব্দুর রউফ ভাইয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যেমনইভাবে শিশুদের একটি বাগানের সাথে সম্পৃক্ত ছিলেন, তেমনইভাবে যেন আল্লাহ তাআলা জান্নাতের একটি সুন্দর বাগানের মধ্যে ভাইয়াকে রাখেন।
জাতীয় ঈদগাহে বাদ জোহর জানাজার পরে ময়মনসিংহে তৃতীয় জানাজা শেষে তার জন্মভিটা নিজ গ্রামে মায়ের পাশে সমাহিত করা হয় বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফকে।
শেষ দেখা। তো মহান রব্বুল আলামিনের কাছে আমি ওনার জান্নাত কামনা করে।
আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আমার বাবার পক্ষ থেকে। আমার বাবা যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, আমি সকলের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
মাহবুব সৈকত, মাইটিভি, ঢাকা।